মহুয়ার দেশ কবিতার প্রথম অংশের আলোচনায় আমরা দেখেছিলাম যে নগর জীবনের যে দূষণপূর্ণ যে জীবন, বিষাদময় যে জীবন, সেই জীবনযাত্রায় কবি ক্লান্ত হয়ে কিভাবে সেই জীবন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার বা অরণ্য জীবনে তার ফিরে যাওয়ার যে একটা আকুল আর্তি, সেই প্রসঙ্গে মহুয়ার দেশের যে একটা মাদকতা, সেই মাদকতা নিয়ে তার যে স্বপ্ন এবং এই সমস্ত কিছু নিয়ে কবির ব্যক্তিগত যে অভি মানে অনুভূতির জায়গা, এই বিষয়টি আমরা কবিতাটির প্রথম অংশের আলোচনায়, প্রথম পর্বের আলোচনায় জেনেছিলাম। যারা ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ভিডিও সেকশনে গিয়ে, চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। আজকে আমরা এই কবিতার দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। এই দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা দেখব যে মহুয়ার দেশ সম্পর্কিত কবির যাবতীয় যে কল্প মানে যে কল্পনা, সেই কল্পনা যে ভুল, সেটি কবিতার দ্বিতীয় স্তবক প্রমাণ করে দিয়েছে। মহুয়ার দেশে পৌঁছে কবি উপলব্ধি করেন যে মহুয়ার দেশেও অরণ্য জীবন আজ বিপর্যস্ত, অর্থাৎ যে অরণ্য জীবনের স্বপ্ন তিনি দেখেছিলেন, নগর জীবনের ধূলিধূসরময় জীবন থেকে যেখানে তিনি যেতে চেয়েছিলেন, সেই জীবনও আজকে ধনতান্ত্রিকতার আগ্রাসনে এবং আমাদের যে নগরায়নের যে উদগ্র নেশা, সেই নেশায় কিন্তু সেই অরণ্য জীবনও আজকে কিন্তু বিপর্যস্ত, সেও প্রায় ধ্বংসের সম্মুখীন। এই ধনতান্ত্রিকতার আগ্রাসনে আদিম সমাজ ব্যবস্থাও আজ ধ্বংসপ্রায়। সেই কারণেই মহুয়া বনের ধারে কয়লা খনির শব্দ শোনা যায়। শিশির বিমল সকালে বা শিশির ধোয়া সকালে রাত জাগা শ্রমিকের ক্লান্ত চোখে দুঃস্বপ্ন ঘোরাফেরা করে। তাদের শরীরে মেঠো গন্ধ, তার বদলে লেগে থাকে একটা ধুলি মলিনতা। এইভাবে কবিতার প্রথম স্তবকে কবির যে কাল্পনিক জগৎ ধরা পড়েছিল, কবিতার দ্বিতীয় স্তবকে এসে বাস্তবের আঘাতে সেটি মিথ্যা হয়ে যায়। এই নিয়েই আমাদের দ্বিতীয় স্তবকের আজকের এই আলোচনা এবং এইভাবেই কবিতার দ্বিতীয় অংশের আলোচনায় কবির স্বপ্নভঙ্গের যে বেদনা, বাস্তবতার আঘাতে আঘাতে কবির এই যে স্বপ্ন ভেঙে যাওয়া, এই সমস্ত কিছুই আজকে আমরা কবিতার দ্বিতীয় স্তবকের মাধ্যমে, আলোচনার মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করব। তো কবিতাটি শুরু হচ্ছে কিভাবে? কবিতাটি শুরু হচ্ছে এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শোনা যায়। তো এখানে কবিতাটি শুরু হচ্ছে এইভাবে, মানে দ্বিতীয় স্তবকটি শুরু হচ্ছে এইভাবে: এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। অসহ্য নিবিড় অন্ধকার, এই অন্ধকার আসলে দারিদ্রতার অন্ধকার, এই অন্ধকার আসলে ধনতান্ত্রিকতার আগ্রাসনের অন্ধকার। ধনতান্ত্রিক মানুষ, পুঁজিবাদী মানুষ, তাদের উন্মত্ত লোভ, এই লোভকে বাস্তবায়িত করার জন্য যে অত্যাচার মহুয়ার দেশের উপরে নামিয়ে এনেছিল, সেটি কোনো একদিন বা দুদিনের অত্যাচার ছিল না, সেটি একটি দীর্ঘকালীন ব্যাপী প্রক্রিয়া ছিল, দীর্ঘকাল ধরে সেই অত্যাচার চলেছে। সেই জন্যই কবি বলছেন অসহ্য নিবিড় অন্ধকার। অসহ্য মানে হচ্ছে যাকে সহ্য করা যায় না, নিবিড় মানে হচ্ছে ঘন কালো।
তো এইখানে ধন ধনতান্ত্রিক মানুষরা, পুঁজিবাদী মানুষরা যে অত্যাচার নামিয়ে এনেছিল, সেই অত্যাচার ছিল কবির কাছে একটা অসহ্য, তাকে তিনি সহ্য করতে পারছিলেন না। কারণ তিনি মহুয়ার দেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, এই অত্যাচারের ফলে সেই স্বপ্ন তার ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। আর নিবিড় অন্ধকার মানে কবি কোনো জায়গাতে কিন্তু সেই যে অত্যাচার, সেই অত্যাচারের কোনো মানে সমাধানের জায়গা তিনি খুঁজে পাননি। এই অত্যাচার যে কখনো কম হতে পারে বা অত্যাচার যে চিরতরে দূর হতে পারে, এই ধরনের কোনো ভাবনা, এই ধরনের কোনো আশার ভবিষ্যৎবাণী তিনি সেই মুহূর্তে অন্তত বুঝতে পারেননি বা শুনতে পাননি বা দেখতে পাননি। সেই জন্য তিনি বলছেন, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। তো কবির বিষয়টি অসহ্য লেগেছে কেন? আলোচ্য অংশে যে মানে মহুয়ার দেশ কবিতায় কবি যে মেঘমতির মহুয়ার দেশের কথা বলেছেন, এই মহুয়ার দেশ কিন্তু তার কাছে ছিল বড়ই কাঙ্ক্ষিত। কবির কাছে কিন্তু এটা একটা ছিল আকাঙ্ক্ষার ধন, তার স্বপ্ন। শহর জীবনের অগাধ প্রাপ্তি আর বিলাসিতার মাঝে নগর কেন্দ্রিকতার যে একঘেয়েমি, যে বিষণ্ণতা, যে অবসাদ, সেই কবি মানে সেই অবসাদই কবিকে মুক্তিকামী করে তুলেছিল। কবির এই মুক্তিপিয়াসী মন একসময় পৌঁছে যেতে চায় প্রকৃতির রাজ্যে মহুয়ার দেশে। দূর থেকে যে প্রকৃতির দেশকে কবির চিরশান্তির দেশ বলেই মনে হয়েছিল, অথচ সেইখানে গিয়ে কবি দেখতে পেয়েছিলেন পুঁজিবাদী শাসন ব্যবস্থার আগ্রাসন, ধনতন্ত্রের ভয়াবহ থাবা এবং মানবিক সত্তার অবক্ষয়। যেখানে তিনি এই সমস্ত বিষয়গুলোকে দেখেছিলেন এবং সেখানে নিরীহ মানুষের ওপর অত্যাচারের একটা ছবি তিনি দেখেছিলেন। এইখানেই যন্ত্র সভ্যতার বিস্তারে কয়লা খনির এক হৃদয়বেদী শব্দ তিনি শুনতে পান। প্রকৃতিকে যেভাবে নির্মমভাবে সেখানে ধ্বংস করা হয়েছে, কবির স্বপ্নের সেই মহুয়ার দেশ কিভাবে মানুষের লালসার শিকার হয়েছে, এটা কবি নিজের চোখে দেখেছেন। তো সেই কারণের জন্য শহরকে ভালোবেসে শহুরে সভ্যতায় লালিত পালিত হয়েও নগর জীবনের ক্লান্তি একসময় কবির কাছে অসহ্য হয়ে উঠেছিল। ক্লান্ত হয়ে যখন কবি তার সেই বিশ্বাস জীবনে শান্ত সুনিবিড় মহুয়ার দেশে গিয়ে একটু শান্তির বিশ্রাম নিতে চেয়েছেন, তখন সেখানেও তিনি খুঁজে পেয়েছিলেন একই রকমের জীবন যন্ত্রণা, জীবনের ক্লান্তি, মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। একই রকম ক্লান্তি তিনি সেখানে অনুভব করেছেন। নিবিড় অন্ধকারের মাঝেও সেখানে শোনা গেছে কয়লা খনির গভীর বিশাল শব্দ। প্রগতির কাছে প্রকৃতির এই অসহায় আত্মসমর্পণে কবি নিজেও কিন্তু দুঃখী হয়েছেন। কয়লা খনির গভীর বিশাল শব্দ মানে হচ্ছে যে প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু একসময় প্রগতির কাছেও তার যে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে হয়েছে, নিজেকে পুঁজিবাদী শাসন ব্যবস্থা, ভোগবাদী শাসন ব্যবস্থার কাছে বিলিয়ে দিতে হয়েছে। এবং এই শব্দ কিসের শব্দ? এই শব্দ আসলে মহুয়া বনের ধারে কয়লা খনির এবং মজুরদের নিবিড় অন্ধকারে কয়লা ভাঙার যে শব্দ, এই শব্দের কথাকে বলা হয়েছে। নির্মমতার যে অত্যাচার, কবির কাছে প্রগতি মানে প্রগতির কাছে প্রকৃতির এই যে আত্মসমর্পণ, শহরের অবসাদ থেকে মুক্তি পেয়ে কবিমন যে মহুয়ার দেশে যেতে চেয়েছেন, যে মহুয়ার দেশের অগাধ সৌন্দর্য কবির মনের মধ্যে একটা মোহাবিষ্ট পরিবেশ তৈরি করেছে, প্রকৃতির উদার সান্নিধ্যে কবি যেখানে নিজের জীবনকে উপভোগ করতে চেয়েছেন, সেই রাজ্যে গিয়েও কবি কিন্তু দেখেছেন পুঁজিবাদের করাল গ্রাসে সেই দেশের শান্তি কিন্তু উধাও হয়ে গেছে। ধনতন্ত্রের ভয়াবহ থাবা সেই দেশে বদলে দিয়েছে মানুষের অস্তিত্বকে। এবং সেই দেশের রাত্রির নির্জনতায় শোনা যাচ্ছে কয়লা খনির কর্মব্যস্ততার গভীর আওয়াজ। মানুষজন সেখানে নিশ্চিন্তে নেই, মানুষজন সেখানে নিরাপদে নেই, মানুষজনের সেখানে বিশ্রাম নেওয়ার সামান্য অবকাশটুকুও নেই। দিনের পর দিন, রাতের পর রাত অত্যাচারী শাসন ব্যবস্থার হাতে নিজেদের ক্ষমতা, নিজেদের শারীরিক শ্রম তাদেরকে অকাতরে বিলিয়ে দিতে হয়েছে। যে শারীরিক শ্রম দিয়ে তারা একটা দেশ, একটা সভ্যতাকে উন্নত থেকে উন্নততর দিকে নিয়ে যেতে পারত, সেই শারীরিক শ্রম তাদেরকে অকাতরে বিলিয়ে দিতে হয়েছে। যে শ্রম বিক্রি করে, যে শ্রম বিলিয়ে দিয়ে তারা দেশেরও কোনো উন্নতি করতে পারেনি, তারা নিজেদেরও কোনো উন্নতি করতে পারেনি, নিজেদের সমাজ, নিজেদের পরিবারকেও তারা উন্নতির মুখ দেখাতে পারেনি। অথচ এই সমস্ত মানুষের জীবনযাপন প্রণালী মানে কিছুই বদলায়নি এই পরিশ্রমের ফলে, বরং তা আরো বেশি অনিশ্চিত হয়ে গেছে তাদের বেঁচে থাকা। কয়লা খনির প্রচন্ড শব্দ খান খান করে দেয় মুহূর্তের স্তব্ধতাকে। সেই নাগরিক কোলাহল থেকে কবি পালাতে চান, প্রকৃতির সান্নিধ্যে শুধুই নিজের জীবনটাকে তিনি উপভোগ করতে চান, যদিও বিনিময়ে সেখানে তিনি খুঁজে পেয়েছেন শুধুই বিষণ্ণতা, শুধুই দুঃস্বপ্ন। অর্থাৎ প্রথম এই যে চারটি লাইন, এই চারটি লাইনের মাধ্যমে কবি এই বিষণ্ণতারই প্রকাশ করেছেন। প্রথম স্তবকে আমরা দেখেছিলাম যে কবির যে শান্তির জায়গা, যে তার চিরকাঙ্ক্ষিত যে মহুয়ার দেশ, যে দেশের মধ্যে কবি ফিরে যেতে চেয়েছেন, কিন্তু দ্বিতীয় স্তবকের প্রথম চারটি লাইনের মধ্যে কবির যে স্বপ্নভঙ্গের বেদনা, সেই বেদনা কিন্তু ঝরে পড়েছে। তারপরের অংশে তিনি কি বলছেন? আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। তো এইখানে তিনি কাদের কথা বলছেন বা তাদের শরীর অবসন্ন কেন? না, এইখানে তিনি মহুয়ার দেশ থেকে এই অংশটি যে নেওয়া হয়েছে, সেখানে তিনি কয়লা খনিতে সারা রাত জেগে যে সমস্ত ক্লান্ত অবসন্ন শ্রমিকরা কাজ করেন, সেই তাদের কথাই তিনি এখানে আসলে বলতে চাইছেন। এই কবিতায় কবি সমর সেন যেটা দেখাতে চেয়েছেন আমাদেরকে, সেটি হচ্ছে এক অন্যরকম সত্যের ছবি। শহরের ধূসর নাগরিক জীবনে অভ্যস্ত মানে জীবন যখন অভ্যস্ত মানুষকে অভ্যস্ত মানুষকে যখন ক্লান্তিতে গ্রাস করে নেয়, তখন তার থেকে তাদের মুক্তি পাওয়ার জন্য তাদের মন কোনো এক কল্পিত, কোনো এক রোমান্টিক জগতে গিয়ে আশ্রয় নিতে চায়, যে জায়গাতে গিয়ে তারা কিন্তু এই বাস্তবটাকে ভুলে থাকতে পারবেন। কিন্তু যাই হোক, যেখানে তারা ছুটে যান সেখানে গিয়েও তারা একই রকম অত্যাচারের একটা ছবি দেখতে পান। বাস্তবতা সেখানে সম্পূর্ণ ভিন্ন কথা বলে। সেই কারণের জন্যই মহুয়ার দেশের নিবিড় অন্ধকারের মধ্যেও কয়লা খনির মর্মভেদী শব্দ শোনা যায়। প্রকৃতিকে নির্বিচারে ধ্বংস করার একটা অনুভূতি কবি সেখানে পেয়েছেন।
আমরা প্রকৃতিকে যদি অত্যাচার করি, প্রকৃতি তার বিনিময়ে কি দিতে পারে আমরা সেটা বর্তমানে সময়ে খুব ভালোভাবে অনুভব অনুভব করতে পারছি। তো এইখানে প্রকৃতিকে কিন্তু প্রকৃতির শান্তি, প্রকৃতির যে নীরবতা, সেটাকে অকাতরে ধ্বংস করা হয়েছে। প্রাকৃতিক সম্পদের সেখানে লুণ্ঠন চলেছে। যে প্রাকৃতিক সম্পদ দিয়ে দেশের মানুষের জীবনকে উন্নত থেকে উন্নততর করা যেতে পারত, অকাতরে সেখানে লুট চলেছে, সেখানে চুরি চলেছে, সেখানে এক শ্রেণীর মানুষের অরাজক শাসন ব্যবস্থা চলেছে। এখানে কয়লা খনির গভীর বিশাল শব্দ প্রকৃতির উপরে সে নির্বিচার লুণ্ঠন রাজত্বের একটা প্রমাণ বা তারই একটা অনুভূতি বা তারই একটা চিন্তা চেতনার জায়গা কবি তৈরি করতে চেয়েছেন। শিশির ভেজা যে নির্মল সকাল, যেখানে হয়তো মানুষগুলো কোনো তাদের শরীরের মধ্যে তো মেঠো মাটির গন্ধ ভেসে উঠতে পারত, মাঠের মধ্যে তারা হয়তো কাজ করে মাঠের ফসল বিক্রি করে সমাজ দেশকে তারা এগিয়ে নিয়ে যেতে পারত। তো এই সমস্ত মানুষদের শরীর থেকে শিশির ভেজা সকালে মেঠো গন্ধের পরিবর্তে, মাটির গন্ধের পরিবর্তে তাদের অবসন্ন শরীরে শুধু ধুলোর কলঙ্ক দেখতে পাওয়া গেছে। তারা খেটেছে শুধুই, শারীরিক শ্রম দিয়েছে, বিনিময়ে তারা কিছুই পায়নি। তাদের শারীরিক শ্রম দিয়ে তারা মানে যেখানে উপকার করতে পারতো সেখানে তারা উপকার তো করতে পারেনি, উল্টে নিজেরও ক্ষতি করেছে, একই সঙ্গে নিজের প্রাকৃতিক সম্পদের উপরেও তারা সেই ক্ষতির জায়গাটাকে তৈরি করে দিয়েছে। যদিও সেটা তাদের অনিচ্ছাকৃত, ইচ্ছাকৃত নয়, জোর করে তাদেরকে এই জায়গাটাতে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ মহুয়ার দেশের যে প্রকৃতি লগ্ন মানুষ, মহুয়ার দেশে প্রকৃতিকে আশ্রয় করে যে সমস্ত মানুষগুলো নিজেদের জীবন জীবিকাকে তৈরি করেছিলেন, আধুনিক সভ্যতার কাছে তারা অসহায়ভাবে আত্মসমর্পণ করেছে। কিচ্ছু করার ছিল না তাদের। মানসিকভাবে শারীরিকভাবে হয়তো তারা এই জিনিসগুলো চায়নি, কিন্তু যাই হোক অসহায় আত্মসমর্পণ হলে যা হয় সেটাই হয়েছে। পুঁজিবাদী সভ্যতার আধিপত্যে জীবনের যাবতীয় স্বপ্ন তাদের হারিয়ে গেছে। বেঁচে থাকার স্বপ্ন, নিজের পরিবারকে উন্নততর জীবন দেওয়ার স্বপ্ন, নিজের দেশকে উন্নততর জায়গায় পৌঁছে দেওয়ার স্বপ্ন, এ সমস্ত কিছু তাদের ধ্বংস হয়ে গেছে। সারা রাত শ্রম দিয়েও ভালো থাকতে না পারার যন্ত্রণায় মহুয়ার দেশের মানুষগুলি তাই অবসন্ন হয়ে পড়ে। সেই জন্যই কবি বলছেন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। আসলে এই কলঙ্ক হচ্ছে যান্ত্রিক সভ্যতার কলঙ্ক। আর অবসন্ন কেন না, সারা রাত শ্রম দিয়েও তারা ভালো ভালো থাকতে না পারার, ভালো রাখতে না পারার যে যন্ত্রণা তাদেরকে গ্রাস করেছে এবং তার ফলে তারা যে ক্লান্তিটা অনুভব করেছে, এই ক্লান্তিটাই হচ্ছে তার মানে এই ক্লান্তি অনুভব করার ফলেই তাদের শরীর কিন্তু অবসন্ন হয়ে গেছে। অবসন্ন মানে হচ্ছে ক্লান্ত হয়ে যাওয়া। প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু সেই পরিশ্রম আদতে কোনো কাজেই আসেনি, তাতে ভালোর চাইতে ক্ষতিটাই বেশি হয়েছে। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। তো এইভাবেই আহ মহুয়ার দেশে ধনতান্ত্রিক সভ্যতার আগ্রাসনে যে সমস্ত মানুষগুলো নিজেদের জীবন মানে মহুয়ার দেশে যে সমস্ত মানুষগুলো নিজেদের জীবনকে উন্নততর করতে পারতেন, কিন্তু ধনতান্ত্রিক সভ্যতার আগ্রাসনে তাদের সেই প্রকৃতি কেন্দ্রিক জীবন নষ্ট হয়ে গেছে এবং এখন তারা কয়লা খনির শ্রমিকে পরিণত হয়েছে। একসময় যারা মাঠে কাজ করে ফসল ফলিয়ে নিজেদের এবং দেশের সেবা করতে পারত, সেই মানুষগুলোই কিন্তু আত্মসমর্পণ করার কারণে এখন কয়লা খনির শ্রমিক হয়ে গেছে। সারা রাত না ঘুমিয়ে খনিতে কঠোর পরিশ্রম করায় তাদের চোখ এখন ঘুমহীন, শরীর এখন ক্লান্তিতে অবসন্ন।
এবং এই যে ধুলোর কলঙ্ক, এই ধুলোর কলঙ্ক বলতে আসলে কিন্তু নাগরিক জীবনের যে দূষণ এবং যান্ত্রিকতার যে দূষণ, যে অভিশাপ, তাকেই কবি এখানে বোঝাতে চাইছেন। তো স্বাভাবিকভাবে সারা রাত না ঘুমিয়ে তাদের দেহ, তাদের শরীর, তাদের পরনের পোশাক, এই সমস্ত কিছু ধুলি মলিন হয়ে গেছে। এবং কবি বলছেন ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। তো এখানে একই রকম ভাবে মহুয়ার দেশের সেই সমস্ত শ্রমজীবী, সেই সমস্ত মহুয়ার দেশের ভূমিপুত্রদের কথা বলা হচ্ছে। মহুয়ার দেশের কয়লা খনির মানে শ্রমিকদের ঘুমহীন চোখের কথা বলা হচ্ছে। সভ্যতার আস্ফালনের কাছে প্রকৃতি যে অসহায়ভাবে আত্মসমর্পণ করে, পুঁজিবাদী আগ্রাসনে মহুয়ার দেশের মানুষের অস্তিত্ব যে আস্তে আস্তে অবক্ষয়িত হয়, মহুয়া বনের ধারে কয়লা খনিতে অক্লান্ত পরিশ্রমের কারণে শ্রমিকদের চোখেও তাই আজ ঘুম নেই, তাদের শরীরও তাই আজ অবসন্ন। এবং দুঃস্বপ্নের কারণ কি না, দুঃস্বপ্নের কারণ হচ্ছে এটাই যে নগরায়নের যে দূষণ, তা যেমন নাগরিক মানুষকে ক্লান্ত করে, ঠিক তেমনিভাবে প্রকৃতির যে পবিত্রতা, প্রকৃতির যে নির্মলতা, প্রকৃতির যে শুভ্রতা, প্রকৃতির যে শুচিতা, প্রকৃতির যে পবিত্রতা, এই সমস্ত কিছুকে সে কিন্তু গ্রাস করে। কেউ তার হাত থেকে ছাড় পায় না। দূষণের হাত থেকে কিন্তু কেউ ছাড় পায় না। দূষণ সবাইকে প্রভাবিত করে, সবাইকে দূষিত করে। কিন্তু সেই স্বাদ অনাস্বাদিতই থেকে যায়। মানে একসময় নাগরিক জীবনের এই ক্লান্তি যখন অসহনীয় হয়ে ওঠে, তখন কবি কিন্তু তার চেতনায় মুক্তির স্বাদ পাওয়ার জন্য মহুয়ার দেশকে কল্পনা করেন। মহুয়ার দেশ কবির চোখে দুঃস্বপ্ন থেকে স্বপ্নে পরিণত করার, দুঃস্বপ্নকে স্বপ্নে নিয়ে আসার, বর্তমানের একটা অসহনীয় পরিবেশকে একটা সহ্যশীল পরিবেশ, একটা রোমান্টিক অনুভূতি দেওয়ার জন্য মহুয়ার দেশ সেই আবেশটা নিয়ে আসে, সেই মুক্তির স্বাদ নিয়ে আসে। যদিও কবির সেই স্বাদ অনাস্বাদিতই থেকে যায় যখন দেখা যায় যে প্রকৃতির নিবিড় ছায়ায় থাকা মানুষগুলি তাদের স্বতন্ত্রতা হারিয়ে ফেলেছে প্রকৃতির আগ্রাসনে, তাদের বেঁচে থাকার অধিকার নষ্ট হয়ে গেছে পুঁজিবাদী শাসন ব্যবস্থার নির্মমতার কাছে। সেখানে এখন পরিতৃপ্তি নয়, উপলব্ধ হয় শুধুমাত্র পুঁজিবাদীর আগ্রাসন এবং মানবিক সত্তার অবক্ষয়। একসময় যেখানে যে দেশকে আশ্রয় করে মানুষগুলো তাদের আত্মাকে পরিতৃপ্ত করতে চেয়েছিল, তাদের জীবনকে উন্নততর করতে চেয়েছিল, সেখানে শুধুমাত্র পুঁজিবাদী সভ্যতার আগ্রাসন এবং মানবিক সত্তার যে অবক্ষয়, এই অবক্ষয় কিন্তু প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে অনুভূত হয়। এই কারণের জন্য মহুয়ার দেশের শিশির ভেজা সকালে অবসন্ন খেটে খাওয়া যে মানুষগুলির শরীর, তাদের শরীরে দেখা যায় এই ধুলোর কলঙ্ক, এই যান্ত্রিক সভ্যতার ক্লেদ, এই যান্ত্রিক সভ্যতার অভিশাপ। অন্ধকারে নিস্তব্ধতা ভেদ করে কয়লা খনির গভীর বিশাল শব্দ এইভাবে ভেসে আসে এবং অসহায় সেই মানুষগুলো সারা রাত কয়লা খনিতে শ্রম দিয়েও জীবন থেকে অবসাদ দূর করতে পারে না। তাদের চোখে নেমে আসে এই ধরনের দুঃস্বপ্ন, কোনো স্বপ্ন কিন্তু সেখানে নেমে আসে না।
এবং এইভাবেই কবি কিন্তু যে আলোচ্য কবিতা, সেই আলোচ্য কবিতার মধ্যে একদিকে যেমন দূষণমুক্ত পরিবেশ অনুভব করার একটা জায়গা তৈরি করতে পেরেছিলেন, পরবর্তী অংশে তিনি বাস্তবতার আঘাতে তার সেই স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায় এবং বেঁচে থাকার পরিবেশকে দূষিত করে দিয়েছে ধনতন্ত্রের যে থাবা সেইটি। এবং এইভাবে কলঙ্ক শুধুমাত্র যে পরিবেশের মধ্যে লেগেছে তা নয়, আমরা আধুনিক সভ্যতায় শিক্ষিত যে সমস্ত মানুষ যারা অতিরিক্ত পরিমাণ নগরায়নের নেশায় উন্মত্ত হয়ে যায়, সেই নগরায়নের নেশায় উন্মত্ত মানুষরাও কিন্তু নিজেদেরকে কোনোভাবে কলঙ্ক মুক্ত রাখতে পারেননি। স্বাভাবিকভাবেই যেখানে আমরা নিজেদের জীবনকে উন্নত থেকে উন্নততর জীবন মানে তৈরি করতে পারতাম, নিজেরাই আমরা সেখানে আস্তে আস্তে নিজেদেরকে একটা সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এইভাবে আলোচ্য কবিতার মধ্য দিয়ে কবি যেটা দেখাতে চেয়েছেন যে একদিকে আমাদের যেমন বেঁচে থাকার জন্য স্বপ্ন থাকে, তো সেই রকমভাবে সেই স্বপ্নকে বাস্তবায়িত করা, সেই স্বপ্নকে পূর্ণতা করার জন্য আমাদের চেষ্টা করা করা উচিত। কিন্তু প্রগতির যে হিংস্রতা তার থেকে উদার উন্মুক্ত প্রকৃতিও রক্ষা পায় না। পরিবর্তমান সময়ের সঙ্গে সঙ্গে কবির কাঙ্ক্ষিত সে মহুয়ার দেশে নেমে আসে ধনতন্ত্রের ধূসর ছায়া। প্রকৃতির কাছে প্রকৃতির এই অসহায় আত্মসমর্পণ প্রতিষ্ঠা করে মহুয়ার দেশে বেঁচে থাকতে পারে কেবলমাত্র কবির স্বপ্ন আর সত্তায়। অর্থাৎ এইভাবেই কবির চোখে মহুয়ার দেশের প্রকৃত যে দুই রূপের স্পষ্ট প্রতিফলন, তা এই কবিতাটির মধ্যে কিন্তু ধরা পড়েছে। কবিতাটির দ্বিতীয় পর্বের আলোচনা এখানে শেষ হলো। আলোচনাটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলটিতে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং এই ধরনের ভিডিও বা ভবিষ্যতে বিভিন্ন ধরনের সাজেস্টিভ প্রশ্নের ভিডিও যাতে তোমাদের উপকারে আসতে পারে তার জন্য যদি এই চ্যানেলে আনতে পারি, সেই কারণের জন্য চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো এবং পরীক্ষায় যাতে ভালো ফলাফল হয় তার জন্য প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, চ্যানেলটিকে সাথে রেখো, চ্যানেলটিকে পাশে রেখো।